এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে ফের ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। এই আসন্ন বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। বঙ্গোপসাগরে আগামীকাল তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। তার জেরে আগামী ছ তারিখ থেকে আবারও বৃষ্টি শুরু হবে। উপকূলবর্তী জেলাসহ দক্ষিণের বিভিন্ন জেলাতে আবারও ভারী বৃষ্টি শুরু হবে। পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি হবে। অন্যদিকে বাংলাদেশেও ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। তার জেরে আগামী পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। টানা চার পাঁচ দিন নিম্নচাপের মতো বৃষ্টি চলবে। আগামী মঙ্গলবার ছয় আগস্ট দুপুর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। যেমন ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, হরিহরপাড়া, নওদা, জলঙ্গি, বামন্ডি, মুর্শিদাবাদের একাধিক এলাকায় মঙ্গলবার দুপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বর্ধমানের কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম, মঙ্গলকোট, পাটুলি, ভাতার, মন্তেশ্বর, গুসকরা, গলসি, বর্ধমানের বেশিরভাগ এলাকা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বীরভূমের বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে মঙ্গলবার বৃষ্টি রয়েছে রাজশাহী, পাবনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, বাংলাদেশের কিছু কিছু এলাকায় বৃষ্টি রয়েছে মঙ্গলবার দিন। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, দীঘা, কাঁথি। মঙ্গলবার পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি রয়েছে। এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে মঙ্গলবার ছয় আগস্ট। আগামী ছয় আগস্ট মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা, প্রায় সর্বত্রই বৃষ্টি রয়েছে। কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে সারাটা দিনই। এদিকে বাংলা থেকে ক্রমশ দূরত্ব বাড়ছে গভীর নিম্নচাপ, ফলে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি ঘটেছে, কমেছে বৃষ্টির পরিমাণ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গভীর নিম্নচাপ আপাতত ঝাড়খণ্ড ও বিহারে অবস্থান করছে। এর অভিমুখ বিহার হয়ে উত্তরপ্রদেশ। তবে নতুন নিম্নচাপের প্রভাবে আবারও এক দফায় আসতে চলেছে তুমুল বৃষ্টি। এই বৃষ্টির জেরে বানভাসি হতে পারে একাধিক এলাকা। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রবি ও সোমবার দুই দিন সারা দেশে বৃষ্টি কমতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জেরে আরও এক লক্ষ কিউসেকের বেশি জল ছাড়ছে ডিভিসি। রবিবার ভোরবেলা থেকে শুরু হয়েছে তার প্রক্রিয়া। বেলা বাড়লে জল ছাড়ার পরিমাণও বৃদ্ধি পেতে পারে। এর ফলে রাজ্যের একাধিক জেলায় বন্যার আশঙ্কা রয়েছে। রবিবার সকালে মাইথন জলাধার থেকে ছ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন এবং পঞ্চায়েত জলাধার থেকে জল ছাড়ার ফলে সেটা দামোদরের দুর্গাপুর ব্যারেজে এসে জমা হয়। এই জল ছাড়ার জেরে বাংলায় বাড়ছে বন্যার আশঙ্কা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ অর্থাৎ রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের জেলাগুলির জন্য সোমবার কোনো সতর্কবার্তা নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার ফের ভারী বৃষ্টি পশ্চিমের জেলাগুলিতে। ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। উত্তরে দুর্যোগের আশঙ্কা। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং জেলাতে ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং জেলাতেও। সোমবার অতি ভারী বৃষ্টির সতর্কতা কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে। মঙ্গলবারেও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে, জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকবে। বুধবারেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার জন্য। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে গভীর নিম্নচাপের কেন্দ্রস্থল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আগামীকাল রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং বরিশাল ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। গত কয়েকদিন থেকে একটানা ভারী বৃষ্টি চলছে রাজ্যের একাধিক জেলায়। আজ বৃষ্টির দাপট কিছুটা কমলেও এখনও পর্যন্ত বহু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে বেশ কিছু অংশ। এরই মাঝেই রাজ্যকে কিছু না জানিয়েই জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। ফলত একাধিক জেলায় প্লাবনের আশঙ্কা করছে নবান্ন। কিছুদিন থেকে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমে তুমুল বৃষ্টি হচ্ছে। একদিকে ডিভিসিও রাজ্য সরকারকে কিছু না জানিয়ে গত আটচল্লিশ ঘন্টা ধরে প্রচুর জল ছাড়ছে। আগামী পাঁচ থেকে ছ তারিখ অর্থাৎ সোম ও মঙ্গলবার ভরা কোটাল রয়েছে। এই দুইয়ের মিলিত প্রভাবে হাওড়া, হুগলি, উদয়নারায়ণপুর, গোঘাট, আমতা প্রভৃতি অঞ্চল প্লাবিত হতে পারে। ইতিমধ্যেই এই নিয়ে সকলকে সতর্ক থাকার অনুরোধ করেছে রাজ্য। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার নিয়েও বাড়ছে চিন্তা। ইতিমধ্যেই জারি হয়েছে রেড অ্যালার্ট। আগামী চার পাঁচ দিন উত্তরের আলিপুরদুয়ার, কোচবিহার সহ একাধিক এলাকায় হরপা বান জলস্ফীতির আশঙ্কা রয়েছে, যা নিয়ে সর্বস্তরের শীর্ষ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করছেন মুখ্যমন্ত্রী।